কি আছে জানতে পারছি না। হলো আমরা পুলিশে খবর দিতে, ওনারা এসে
গ্রামীণ রাস্তার ধারে একটি ঝোপের পাশে ধান জমিতে একটি মুখ বাঁধা বস্তা পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ালো দাঁতন থানার আলিকষা গ্রাম পঞ্চায়েতের রাউতরাপুর এলাকায়। বস্তার গা থেকে রক্ত চুইয়ে পড়তে দেখে সন্দেহ ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। রবিবার সকাল থেকেই চাঞ্চল্য ছড়ায়। বহু মানুষ এলাকায় জড়ো হন। খবর দেওয়া হয় দাঁতন থানায়। সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়ায়। তাদের ভাবনা, বস্তার মধ্যে রয়েছে কোনো মৃতদেহ। এরপর ঘটনাস্থলে পুলিশ এসে বস্তাটি উদ্ধার করে। বস্তার মুখ খুলতেই দেখা গেল মৃতদেহ, তবে তা একটি মরা কুকুরের। পুলিশের অনুমান, কেউ বা কারা রাতের অন্ধকারে ফাঁকা জায়গায় বস্তার মধ্যে বাড়ির পোষা মৃত কুকুরটিকে ভরে ফেলে দিয়ে গেছে। ঘটনার পরেই আতঙ্ক এবং চাঞ্চল্য নিরসন হয়।
তো আমরা তো কোনো রকম নিশ্চিত কী আছে জানতে পারছি না। শ শ লোক এসে গেলো, জমা হয়ে গেলো। আমরা পুলিশে খবর দিতে, ওনারা এসে যখন উদ্ধার করেন তখন দেখা গেল কুকুর।
ও, কি মনে হয়, এটা কি ফেলে দিয়ে গেছে?
হ্যাঁ, কেউ একজন ফেলে দিয়ে গেছে আর কি। এটা রাউতারাপুর।
আপনার নাম?
আমার নাম অজিত জানা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।